একজন সন্তান তখনই তার বাবাকে জীবনের একমাত্র সুপারহিরো মনে করে, যখন দেখে তার বাবার কারণে তার মা সব সময় হাসি খুশি থাকে ও সব সময় আনন্দে থাকে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির দরকার হয় না, শুধু মুখের কয়েকটি ভাষাই যথেষ্ট মানুষের। তবে যে পরিবারের বাবা মারা ছেলের থেকে মেয়ের ভক্ত বেশি হয়, বিশ্বাস করেন সেই পরিবারে ছেলে অথবা ছেলের বউ কখনোই ভালো থাকতে পারে না বা ভালো হতেও পারে না। আমাদের সমাজে অনেক বাবা মা আছে যারা মেয়ের জন্য মরতেও পারে, কিন্তু ছেলে বাঁচলো নাকি মরলো এটাতে তাদের কিছু যায়ও আসে না। এটাই আমাদের সমাজের বাস্তব চিত্র।